Eid মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। বিপিএল এর সবশেষ আসরে আচমকা দল কিনে চমক দেখিয়েছিলেন বাংলাদেশের megastar, film star, superstar Shakib Khan. Dhaka ক্যাপিটালসের মালিকানা নিয়েছিলেন তিনি এবং দলটা মাঠে সেভাবে পারফর্ম করতে না পারলেও পেশাদারিত্বের নতুন এক উদাহরণ আসলে সৃষ্টি করেছিল ঢাকা ক্যাপিটালস। যেই বিপিএল এ আমরা বিভিন্ন দলকে প্রশ্নবিদ্ধ হতে দেখেছি প্লেয়ার্স পেমেন্ট করার ক্ষেত্রে, যেমন রাজশাহীর ফ্র্যাঞ্চাইজি তারা নেতিবাচক কারণে বারবার খবরের শিরোনাম হয়েছে, সেখানে ঢাকা ক্যাপিটালস তারা তাদের প্লেয়ারদের পারিশ্রমিক সময় মতো, একদম সময় মতো পরিশোধ করে ভীষণ রকম প্রশংসিত হয়েছে। তো শাকিব খান মূলত যে চমক দেখানোর জন্য বিপিএল দল নিয়েছিলেন ব্যাপারটা তা না, তিনি আসলে এটাকে ব্যবসা হিসেবেই দেখেছেন এবং পেশাদারিত্ব দেখানোর চেষ্টা করেছেন। এখন যেটা শোনা যাচ্ছে, যে খবরটা চাউর হয়েছে, সেটা হলো যে বাংলাদেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্বেও পদার্পণ করতে চলেছেন শাকিব খান ক্রিকেটের মাঠে। এর আগে এরকম খবর চাউর হয়েছিল ঠিকই, যেমন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামাল তিনি পাকিস্তান সুপার লিগে দল কেনার ব্যাপারে ভীষণ রকম আগ্রহী ছিলেন, যোগাযোগ করেছিলেন, শেষমেশ সেই ডিলটা আসলে হয়নি। এই বিষয়টা আসলে বাস্তবতা। যেমন আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি মালিকরা তারা শুধুমাত্র আইপিএল নিয়েই আসলে পড়ে থাকেনি। যেমন দুবাইয়ে যখন ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি লিগ চালু হলো, সেখানে দলগুলোর মালিকানা কিনেছে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিরা। এরপর যখন সাউথ আফ্রিকাতে এসে টি টোয়েন্টি শুরু হলো, সেখানেও আসলে দলগুলোর মালিকানায় আমরা দেখেছি আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিদের, এবং একই কথা প্রযোজ্য ইংল্যান্ডের দ্য হান্ড্রেডের ক্ষেত্রে, সেখানেও আসলে শেয়ার কিনেছে আইপিএল এর ওনাররা। তো এবার শাকিব খান লঙ্কান প্রিমিয়ার লিগে দল কেনার ব্যাপারে উদ্যোগ নিয়েছেন, আগ্রহ প্রকাশ করেছেন, যোগাযোগ শুরু হয়েছে এবং আগামী সিজনে হয়তোবা শাকিব খানের দল অংশ নেবে লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএল এ, এমনটাই জানা যাচ্ছে। এবং সেটা সাবির, ঢাকা ক্যাপিটালসের প্লেয়ার যিনি, তিনি আসলে সেই বিষয়টা জানিয়েছেন। তো সেটা যদি হয়, তো সেটা হলে ডেফিনেটলি বাংলাদেশের ক্রিকেটের জন্য এটা একটা দারুণ খবর, কারণ লঙ্কান প্রিমিয়ার লিগে এর আগে আমরা খেলতে দেখেছি সাকিব আল হাসানকে, খেলেছেন তাওহিদ হৃদয়, খেলেছেন শরীফুল ইসলাম, তো বেশ কয়েকজন বাংলাদেশের ক্রিকেটার লঙ্কান প্রিমিয়ার লিগে এর আগে পারফর্ম করেছেন। তো সেই ক্ষেত্রে যদি বাংলাদেশের একজন মালিকের একটা দল থাকে লঙ্কান প্রিমিয়ার লিগে, তাহলে আরো অনেক বেশি ক্রিকেটার, বাংলাদেশের ক্রিকেটার, তারা আসলে খেলার সুযোগ পাবে এই বৈশ্বিক টুর্নামেন্টটাতে। তো এই ধরনের বৈশ্বিক টুর্নামেন্টে যত বেশি বাংলাদেশের ক্রিকেটাররা পার্টিসিপেট করবে, তত আসলে বাংলাদেশের ক্রিকেটের মঙ্গলই হবে, খারাপ তো আসলে হবে না। তো সেই ক্ষেত্রে এখন দেখা যাক শাকিব খান তিনি আসলে লঙ্কান প্রিমিয়ার লিগেও চমকটা দেখাতে পারেন কিনা এবং তার দলে লঙ্কান প্রিমিয়ার লিগে কারা আসলে খেলে। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.